ভিতরে উত্তম চরিত্র দিয়া, উত্তম আদর্শ দিয়া, উত্তম সৌন্দর্য দিয়া একমাত্র আল্লাহ তাআলা মানুষদেরকে বানাইছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই মানুষদেরকে বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলছে যেই বান্দা আমি আল্লাহর গোলাম হবে, আমি আল্লাহ ওই বান্দার হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
বোঝেন নাই? আল্লাহ বান্দাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার গোলাম হবে, আমি আল্লাহ তাআলার আইন মানবে, আমি আল্লাহ তাআলার হুকুম মানবে, আমি আল্লাহ তাআলা ঠিক ওই বান্দার জন্য হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, এবার বুঝছেন?
জি।
তার মানে আল্লাহকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসবেন। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহকে ভালোবাসতে হলে কি করতে হবে? আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কাকে ভালোবাসতে হবে?
আল্লাহ।
আর জোরে বলেন। আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ নিজে বলছে, আমাকে যদি কেউ ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাও, তাহলে আমার বন্ধু পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আর যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীকে যারা ভালোবাসেন তারাই দাড়ি কামায়। জোরে বলেন ঠিক কিনা?
জিনা।
হ্যাঁ, তারা মোষ এত বড় রাখে।
জিনা।
জোরে বলেন ঠিক কিনা?
জিনা।
দাড়ি নাই, মোষ আড়ু সমান আছে না নাই?
আছে।
কতখান আছে না নাই?
আছে।
দাড়ির সাথে খবর নাই, আটু সমান মোষ আছে না নাই?
আছে।
এরকম বান্দা আল্লাহর জমিনে আছে না নাই?
আছে।
দাড়িও নাই, মোষও নাই, নবীরে ভালোবাসে এমন কুলঙ্গার আছে না নাই?
আছে।
হ্যাঁ,
আছে।
দাড়ি রাখি না, নবীরে ভালোবাসি, লাভ আছে?
জিনা।
নবী মদিনায় শুয়ে শুয়ে কান্দে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি, আল্লাহ আমার উম্মতের হবে কোন গতি। আর এদিকে বাংলাদেশে বৈশা দাড়ি দাঁড়ে সাসি কামাই, ক্লিন শেভ করি না, মোষ রাখি দাড়ি কামাই, কোন লাভ আছে?
জিনা।
আল্লাহ রাসূল বলছে দাড়িকে লম্বা রাখো, মোষকে খাটো করো। হ্যাঁ, আর আমরা কি করি?
জি।
মোষকে রাখি, দাড়িকে কাইটে ফেলাই। জোরে বলেন ঠিক কিনা?
জি।
গজব না শান্তি?
বলো।
কথা কেন, গজব না শান্তি?
বলো।
হ্যাঁ, গজল।
বলো।
হ্যাঁ, গজল। আমি বলছি যে গজব না শান্তি? গজব। আল্লাহ নবী যেখানে বলছে দাড়িকে লম্বা করতে, মোষকে খাটো করতে, সেইখানে আমরা মোষকে রাখি, দাড়িকে ক্লিন শেভ করে। জোরে বলেন ঠিক কিনা? দাড়ি কাটলে তিনটা মুসিবত আসে জীবনে। কয়টি? জোরে বলেন কয়টি? এক নম্বরে কি হয়? চোখের পাওয়ার কমে যায়। কি হয়? দাড়িটারে বারবার শাসলে, বারবার কাটলে চোখের পাওয়ার কমে যায়, অল্প বয়সে দৃষ্টি চলে যায়, অন্ধ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার মুসিবত কি? যৌবন শক্তি কমে যায়। কি কমে যায়? যৌবন শক্তি কমে যায়। তিন নাম্বারে কি? অকালে মৃত্যু হয়। কি হয়? অকাল মৃত্যু বলতে কোন শব্দ আছে? আল্লাহ তাআলা তোমাকে আমাকে যখন মৃত্যু নির্ধারণ করে দিয়েছে, যখন যেই সময় লিপিবদ্ধ করে দিয়েছে, ঠিক ওই সময় মৃত্যু হবে। এক সেকেন্ড পরেও না, আর এক সেকেন্ড আগেও না। জোরে বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। যেই বস্তু একবার দুনিয়ার বুকে জন্মগ্রহণ করছে, তাকে একদিন হলেও দুনিয়ার স্বাদ গ্রহণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? হুম তাহলে আল্লাহ বলছেন গোলামি করার জন্য, আর আমরা দুনিয়ায় মানুষের গোলামি করি, ঠিক কিনা? কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আমরা কার গোলামি করি? আল্লাহ বলছে বান্দা তোমাকেও সৃষ্টি করেছি আমি, আর তুমি যেই বান্দার গোলামি করো ওই বান্দাকেও সৃষ্টি করেছি আমি। বান্দা তুমি ওই বান্দার কাছে না চেয়ে আমি আল্লাহর কাছে চাও, দেওয়ার মালিক আমি আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? হাল্লে ধাকু কলিলা ওয়াল্লা বুকু কাসিরা, বান্দা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে গুনাহ সাফ হয়, কাঁদলে নেকি পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? মানুষ কাঁদতে লজ্জা পায়, প্রেমিকার জন্য কাঁদতে পারে, ভালোবাসার জন্য জীবনও দিতে পারে, ঠিক কিনা? ইসলামের জন্য কয়দিন কাঁদছো? ইসলামের জন্য কয়দিন রক্ত ঝরাইলা? একদিনও না। জোরে বলেন ঠিক কিনা? নবীরে ভালোবাসি পিছনে পিছনে, সামনে সামনে না। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। কে? আমার নেতা তোমার নেতা মোস্তফা, বিশ্ব নবী মোস্তফা। জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ, তাহলে আল্লাহ বলছেন, বান্দা দুনিয়াতে তোমাদেরকে আমি বড় সাধ করে, বড় মায়া করে, বড় আদর করে বানাইলাম বান্দা, তোমাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না। আমি আল্লাহ যেইভাবে কোরআনের ভিতর হুকুমগুলো লিপিবদ্ধ করে দিয়েছি, তোমরা কোরআনকে মানো, তোমরা কোরআনকে জানো, তাহলে জীবন পরিবর্তন হয়ে যাবে, সংসার পরিবর্তন হয়ে যাবে, জীবনে কোনো ঝামেলা থাকবে না, সংসারে কোনো ঝামেলা থাকবে না, ফ্যামিলিতে কোনো ঝামেলা থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বাপের টাকায় চলে, বাহাম কি দেখায়, আছে না? কথা বলে না, আছে না? হ্যাঁ, যুবক ভাইরা, তোমরা নিজের পায়ে দাঁড়াও, নিজের হিম্মতে খেটে খাও, বাবা মাকে খাইতে খাওয়াও। কারণ মা বাবা কতদিন বাঁচবে? মা বাবা কষ্ট করে আমাদেরকে খাওয়াইছে না, ছোটবেলায় আমাদেরকে লালন পালন করছে না, তাহলে আমরা কি পিতামাতার হক আদায় করব না? প্রাণের যুবক ভাই, আমরা যদি আমাদের পিতামাতার হক আদায় না করি, তাহলে আমাদের সন্তানরা আমাদের হক আদায় করবে না। জেনে বলেন ঠিক কিনা? আমাদের খেদমত করবে না, কারণ আমরা আমাদের পিতামাতার খেদমত করি নাই, এই কারণে আমাদের সন্তানরাও আমাদের খেদমত করবে। আর আমরা যদি আমাদের পিতামাতার খেদমত করি, পিতামাতার হক আদায় করি, তাহলে নিশ্চয়ই আমাদের সন্তানও আমাদের খেদমত করবে, আমাদের হক আদায় করবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কেউর পা চেটে বড় না হই, নিজের অর্থ পরিশ্রম, পরিশ্রমের মাধ্যমে অর্থ যোগাই, তারপর নিজে স্বাবলম্বী অর্জন করি, নিজের পায়ে দাঁড়াই, আল্লাহকে চিনি, আল্লাহকে বন্ধু বানাই, আল্লাহ রসুলকে বন্ধু বানাই, কোরআনকে সঙ্গী বানাই, নামাজকে বন্ধু বানাই, তারপর কবরে যাই। নামাজ না পড়িয়ে যদি কবরে যাই, কোরআনকে বন্ধু না বানাই যদি কবরে যাই, আল্লাহর হুকুম আহকাম না মানিয়ে যদি কবরে যাই, তাহলে ওই কবর আমাদের সাথে ভালো ব্যবহার করবে না, ওই কবর আমাদেরকে আযাব দিতে থাকবে, ওই কবর আমাদেরকে ভালোবাসবে না, ওই কবর আমাদের সাথে ভালো ব্যবহারও করবে না। জোরে বলেন ঠিক কিনা? আর যদি আমরা মাওলাকে চিনিয়া কবরে যাইতে পারি, মাওলাকে বন্ধু বানাইয়া কবরে যাইতে পারি, কোরআনকে সাথী বানাইয়া কবরে যাইতে পারি, তাহলে এই কোরআন ওই কবরে গিয়া, ওই অন্ধকার কবরে গিয়া আলোর ব্যবস্থা করে দেবেন, কবরকে সুসজ্জিত মায় করে দেবেন, কবরকে ফুলের বিছানা বানাই দেবেন, কবরকে আল্লাহ তাআলার জান্নাতের বাগান বানাই দেবে। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে আমরা কোরআনকে আঁকড়াই ধরি, নামাজকে আঁকড়াই ধরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি দুনিয়াতে বড় হতে চায়, কোন মানুষ যদি দুনিয়াতে সম্মানী হতে চায়, সে যেন আমি আল্লাহর কোরআনকে আঁকড়াই ধরে আর নবীর সুন্নাতকে আঁকড়াই ধরে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনকে আঁকড়াই ধরো, নবীর সুন্নাতকে আঁকড়াই ধরো, দেখবা দুনিয়াতে অনেক সম্মানিত হবা, অনেক টাকা পয়সার মালিক হবা। হযরত মুসা নবী আলাইহিস সালাম সংক্ষেপে বলতেছি, আল্লাহর সঙ্গে রওনা করার জন্য তুর পাহাড়, আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ে রওনা করলো। কোথায় রওনা করলো? তুর পাহাড়ে রওনা করলো। এক লোকের সঙ্গে দেখা হয়েছে, লোক উটের পিঠে করে ভাত খাইতেছে, নিচে জমিনের ভিতরে দস্তরখানা বিছাই লইছে। এখন বলছে, জামানার নবী মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে দেখা করতে যান, আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন কাজ করলে আমার সম্পদ কমবে, এত সম্পদের মালিক হতে চাই না, এত সম্পদ আমি চাই না, কারণ সম্পদের মায়া আমি ইবাদত করতে পারি না। বলছে ভাই ঠিক আছে। আবার যখন কতদূর হেঁটে গেল, কতদূর যাওয়ার পরে এক মহিলার সঙ্গে দেখা হলো। মহিলা বলছে, নবী মুসা, তুমি তো আল্লাহর সঙ্গে দেখা করতে যাও তুর পাহাড়ে, আল্লাহকে আসার সময় জিজ্ঞেস করবা কোন কাজ করলে আল্লাহ তাআলা আমার সম্পদ বাড়াই দেবে, ধনী হওয়া যাবে, বাড়ি গাড়ির মালিক হওয়া যাবে, অর্থ প্রাচুর্যের মালিক হওয়া যাবে, সুন্দরভাবে জীবন যাপন করা যাবে। বলছে ঠিক আছে, আমি আল্লাহর সঙ্গে বলবো, জিজ্ঞেস করবো। আবার কতদূর যাওয়ার পরে একটা লুলা ব্যক্তির সঙ্গে দেখা হলো, দুইটা হাতও নাই, দুইটা পাও নাই। কি নাই?
দুটো হাত নাই, দুটো পা নাই।
কথা কয় না, কি নাই? দুইটা হাতও নাই আর দুইটা পাও নাই, তার মানে সে কি? লুলা আতুর। বলছে মুসা, তুমি তো আল্লাহর সঙ্গে দেখা করতে তুর পাহাড়ে যাও, আল্লাহর কাছে জিজ্ঞেস করবা, আল্লাহ কি আল্লাহকে আল্লাহ যে আমাকে বানাইলো, আল্লাহ যে আমাকে তৈরি করলো, আল্লাহ কি দুনিয়াতে আমারে খালি অযথা বানাইছে, না আল্লাহ আমাকে দিয়ে আল্লাহর কোনো কাজে লাগাইবে? জোরে বলেন আল্লাহু আকবার। বলছে ভাই ঠিক আছে, আমি আল্লাহর কাছে জিজ্ঞেস করব, আল্লাহ কি তোমাকে দিয়ে কোনো কাজে লাগায় না অযথা বানাইছে? এই কথা বলে জামানার নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা হলো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। কার সঙ্গে কথা বলার জন্য?
আল্লাহ জানবে।
এখন রওনা হয়ে গেলেন। কথাবার্তা বলার শেষে প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি। এখন আসলে আগে দেখা হবে কার সঙ্গে? তৃতীয় ব্যক্তির সঙ্গে দেখা হবে, মানে শেষে যার সঙ্গে দেখা হয়েছে তার সাথে। তৃতীয় ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, জিজ্ঞেস করলে, ভাই মুসা তুমি কি আল্লাহর কাছে জিজ্ঞেস করছো আল্লাহ আমাকে দিয়ে কি করবে? মুসা নবী মনে একটু কষ্ট নিয়ে তারপর একটু চুপ রইলেন। তারপর বললেন, ভাই তোমাকে দিয়ে আল্লাহ জাহান্নামের জাহান্নামের দেওয়ালের ছিদ্র মারবে। আল্লাহু আকবার। কি করবে?
জাহান্নামের দেওয়ালের ছিদ্র মারবে। ব্যক্তি শুনে সাথে সাথে আল্লাহু আকবার বলিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইরোটা হাত পা দিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছে, এই কারণে আল্লাহ তাআলা খুশি হইয়া তার দুইটা হাতও ফিরাইতেছে, দুইটা পাও ফিরাইতেছে। জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে মহান, জোরে বলেন ঠিক কিনা? মহিলার সঙ্গে যখন দ্বিতীয় ব্যক্তির সঙ্গে দেখা হলো, বলছে বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দেবে। ওই ব্যক্তি বলছে কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছে, আমি কোনো শুকরিয়া টুকরিয়া আদায় করতে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ছোট একটি কুড়ের ঘর ছিল, খেরের ঘর ছিল, এক বাতাস দিয়ে আল্লাহ তাআলা উড়াইয়া এক দেশ থেকে আর এক দেশে নিয়ে গেছে। এই বলছে আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি বুঝতে পারি নাই, আল্লাহ আমি সব সময় তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহ তুমি আমাকে আমার ঘরটা আমাকে ফিরাই দাও। আবার যখন প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হইলো, বললে ভাই আল্লাহর কাছে জিজ্ঞেস করছি, আল্লাহ বলছে তোমার একটা আমল যদি তুমি ছেড়ে দাও, তোমার ধন সম্পদ আস্তে আস্তে কমতি থাকবে, কমতি থাকবে, কমতি থাকবে, তুমি এক সময় গরিব হয়ে যাবা। বলছি এমন কি আমল? বলে এই দস্তের খানার আমলটা তুমি ছেড়ে দাও, দস্তের খানা বিষয়ে তুমি খানা খাইও না, খানার অপচয় করো, তাহলে আল্লাহ তাআলা গরিব বানাই দেবে, সম্পদ আস্তে আস্তে উঠাই নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি বুঝলাম? খানার অপচয় করা যাবে না, দস্তের খানা ছাড়া খানা খাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলছি প্রাণের যুবক ভাই, নিজের শক্তি দিয়া পয়সা উপার্জন করো, অর্থ উপার্জন করো, হালাল পথে ধাবিত হও, হালাল পয়সা অর্জন করো, হারাম থেকে বাঁচিয়ে থাকো। কারণ অনেক ফ্যামিলিতে অনেক লোক আছে এখনো বাপের টাকায় খায়, জোরে বলেন ঠিক কিনা? এরা অকর্মা, এরা অলস। তোমার সন্তান তোমার ঘাড়ে বসে খাবে, তুমি যদি তোমার বাপের ঘাড়ে বসে খাও, লজ্জা থাকা উচিত, শরম থাকা উচিত। বাপের পা চেটে খাইতে শরম করে না? বাপের পা চেটে খাইও না প্রাণের যুবক ভাই। যার ভিতরে হিম্মত আছে তার ভিতরে কিম্মত আছে, জোরে বলেন ঠিক কিনা? যার ভিতরে হিম্মত নাই তার ভিতরে কিম্মত নাই, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের পিছনের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।